কতগুলো উল্লেখযোগ্য জিনিস হচ্ছে যে দক্ষিণবঙ্গে significant rainfall reduction, maximum temperature আবার বাড়বে 3 থেকে 5 ডিগ্রি। আর দক্ষিণবঙ্গে এই সপ্তাহে কোথাও কোনো হেভি রেনফলের কোনো ওয়ার্নিং নেই, ঠিক আছে। আর ওই যে কালকে যে ডিপ ডিপ্রেশনের কথা বলেছিলাম, ওটা নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করেছে। মুভ করার পরে আপাতত এখন এই মুহূর্তে ওটি রয়েছে আপনার এতে বাংলাদেশে। উত্তরবঙ্গে একই রকম, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। তবে দক্ষিণবঙ্গের কেবলমাত্র পূর্ব দিকে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমের জেলাগুলো প্রধানত শুষ্ক, এক্সেপ্ট বীরভূম জেলা। বীরভূমে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গায়। আর 4 তারিখে আপনার কেবলমাত্র পূর্বের জেলাগুলো এবং কোস্টাল দুটি ডিস্ট্রিক্টে হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, বাকি সব জেলা শুষ্ক। আর উত্তরবঙ্গের একদম উত্তরের 5টা জেলায় অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকি জেলাগুলোতে কিছু কিছু স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের। আর সপ্তাহের শেষ দিন 5 তারিখে দক্ষিণবঙ্গের পুরো দক্ষিণবঙ্গই প্রায় আপনার শুষ্ক, এক্সেপ্ট ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর এবং 24 পরগনা, সাউথ 24 পরগনা। এই জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের কেবলমাত্র বৃষ্টি হবে 5টা জেলায়, একদম উত্তরের 5টা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, আর বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ভারী বর্ষণ বা স্ট্রং সারফেস উইন্ডের ওয়ার্নিং আছে কেবলমাত্র উত্তরবঙ্গে আজকে। উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আপনার স্ট্রং সারফেস উইন্ডের ওয়ার্নিং রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে। আর উত্তরবঙ্গের সবকটা জেলা, উত্তরের সবকটা জেলাতেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনাটা রয়েছে।